আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের দেখাবো আমার ফুকেট ভ্রমণের দ্বিতীয় দিনের যাত্রা। এই ব্লগে এমন কিছু দেখবেন যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। Patong Beach এর নীল পানির সৌন্দর্য আর সোনালী বালিতে মজার কিছু মুহূর্ত থেকে শুরু করে আপনাদের দেখাবো ফুকেটের পুরনো শহরের ঐতিহ্যবাহী রঙিন স্থাপত্য এবং এমন কিছু জায়গা যা আপনাদের মন ভরিয়ে দিবে। এছাড়া কম খরচে ফুকেটের বিখ্যাত নারিকেল আর ফ্রেশ ফলের জুস পাওয়া যায় এরকম কিছু জায়গার সন্ধানও আপনাদের দিব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সো Patong Beach এর সাথের যে রোডটা, এই রোডে আমরা চলে আসছি। এখান থেকে দারুণ ভিউ, আমরা এখানে একটু দাঁড়াবো। এখানে কিছু বিচে অ্যাক্টিভিটিসের ব্যাপার স্যাপারও আছে মনে হচ্ছে। সো আমরা Patong Beach এ আসছি। Patong Beach টা আসলে আরও আমাদের রাইট সাইডে, ওখানে গতকাল রাতে নামছিলাম, ওখানে আমরা যাব। বাট আমরা একটু আজকে ডিফারেন্ট রোড দিয়ে আসছি। এসে যেই বিচটা দেখছি, এখানে ভিউটা খুবই দারুণ, দেখার জন্য একটু দাঁড়ালাম। তাহলে সিফাত, সামনে কি আছে বলো তো?
সামনে তো ভাইয়া পাহাড় আছে, পাহাড়ে কিছু হোটেল আছে, মানে অস্থির, জাস্ট অস্থির। মানে এটা কালকে আমরা যখন আসছিলাম বিচে, তখন এই রাতের যে লাইটটা দেখলাম না, এগুলোই সেই হোটেল।
রাইট,
হ্যাঁ, এখানে দুই মানে পানির কালার কিন্তু দুইটা, মানে হাফ কিলোমিটার এক টাইপের কালার এবং পরে থেকে ফুল জাস্ট ডিপ গ্রিন।
আমরা Patong Beach এ ঘোরাঘুরি করতেছি। একটু রোদ আছে, কিন্তু রোদটা অতটা গায়ে লাগতেছে না, মানে অত বেশি গরম লাগতেছে না, যেহেতু সমুদ্রের পাশেই আছি, প্রচুর বাতাস।
প্রচুর বাতাস,
শান্তন, তাহলে অ্যাক্সিডেন্ট করার পরে তুই যখন ফুকেটে আসলি, এই দারুণ ভিউটা দেখার পরে কেমন ফিল হচ্ছে এখন?
অস্থির ফিলিংস।
How are you? How are you?
মনে হচ্ছে আমি পুরো সুস্থ হয়ে গেছি,
Jet ski today.
পুরো সুস্থ হয়ে গেছিস না?
পুরো সুস্থ হয়ে গেছি।
ইয়া, তো
পায়ে কিছুটা ব্যথা ছিল, বাট এখন মোটামুটি ফুল ফ্রি।
মানে ফুল ব্যথা ফ্রি, রাইট? তো এখন আসলে ব্যাপারটা এরকমই, আপনি এখানে আসলে আমার মনে হচ্ছে বিচের পাশে যদি বসে থাকেন সেটা আপনার খুব দারুণ সময় কাটবে।
ইয়েস, ব্যথা ফ্রি।
আবার এখানে গোসল করার জন্য খুবই দারুণ একটা জায়গা। ওই সাইডে যেখানে লেখা আছে মেন Patong Beach, ওখানে কিন্তু সুইমিং নিষেধ। আপনি সুইমিং করতে হলে ওই মাথা থেকে একটু আগে আসতে হবে। আগে এসে এই এরিয়াতে যেখানে সবাই গোসল করতেছে, অনেকে নামছে, এখানে নেমে গোসল করতে পারেন। তাছাড়া বসে থাকার জন্য এখানে ছাতার ব্যবস্থা করা আছে, এখানে আপনি বসে থাকতে পারেন। I don't know, কারণ এখানে কি পে করতে হয় বসতে হলে?
শিওর
নাও করতে হতে পারে
না, পে করতে হবে, মানে বলছেন পে করতে হবে।
বলছে।
হ্যাঁ,
এখানে জেট স্কিগুলো হায়ার করে নিতে পারেন, হায়ার করে এখানে সমুদ্রটা একটু ঘুরে আসতে পারেন। I bet এটা আপনাদের খারাপ লাগবে না, এবং আপনি এখানে খরচ করলে এটা একটা পয়সা উসুলের মতো ব্যাপার হবে। আমার মনে হয় সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন। এখানে যদিও পানিটা বালির সাথে মিশ্রণ হয়ে একটু নোংরা হয়েছে, বাট একটু সামনে আগাইতে পারলে, লাইক এখান থেকে যে স্রোতটা সৃষ্টি হচ্ছে, এই স্রোতটার একটু সামনে গেলেই আপনি ক্লিন ক্লিয়ার পানি দেখতে পাবেন, ব্লুইশ ওয়াটার। রিসোর্টগুলো দারুণ, বলছি এর আগেও। টিলার উর্মি ওখানে দাঁড়ায় আছে। তো বেশ ভালোই সময় কাটতেছে। মানে এখানে একটা বেলা এসে কাটাই দেওয়া যায় নির্বিঘ্নে। পাহাড়গুলা কত দারুণ না? পাহাড়ের খাঁজে খাঁজে হোটেল রুম বানানো আছে, অনেক কিডস এখানে খেলা করতেছে, সব কিছু মিলায় মেনলি এত ফ্রেশ ওয়েদার, এইটা একেবারে মন ভরে দেওয়ার মতো, একেবারে ফ্রেশ ওয়েদার, ফ্রেশ ওয়াটার। এবং আমার মনে হয় যে এটা দেখতে আসতে যে টাকা খরচ করতে হয় বা আমরা খরচ করি, it's worth paying. Just একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে এখানে। স্রোত থেকে একটা মাছ লাফ দিয়ে এসে চলে আসছে। মাছটা মরে গেছে মনে হচ্ছে, বাট আমি এটা পানিতে ছেড়ে চেষ্টা করব, দেখবো আর কি যেটা এখনো বেঁচে আছে কিনা।
এটা মরে গেছে, বেঁচে নাই। I don't know এটা কি মাছ, বাট মাছটা মরে গেছে। স্রোত থেকে লাফ দিয়ে বালিতে ডাঙায় চলে আসছে। আমি জাস্ট ছেড়ে দিব চিন্তা করে পানিতে একটু ডুবাইলাম, দেখলাম যে নাই, এর কোনো বিটও নাই, তার মানে এটা মরে গেছে। পানিতেই ছেড়ে দিই এটাকে। আমার পেছনে বিচের পাশে বসে বিচ ভিউটা এনজয় করার জন্য যে ছাতা সহ সিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কক্সবাজারে আমরা অ্যারাউন্ড পে করি পার আওয়ার 30 to 60 টাকা। মানে এটা টাইমের উপর ডিপেন্ড করে, রাশের উপরে ডিপেন্ড করে, তাই না? এখানে এগুলো রেন্ট করা হয় per day 200 baht, that means এখন 3.92 করে চলতেছে এক বাত সমান টাকা। সো এটার কস্ট পড়বে অ্যারাউন্ড 800 টাকার মতো, পুরো দিনের জন্য আপনি রেন্ট করতে পারবেন। সো একবার রেন্ট করলেই আপনি যদি এর আশেপাশে কোনো রিসোর্টে বা হোটেলে থাকেন, একবার একদিনের জন্য রেন্ট করলে সারাদিন এটা আপনার জন্য বরাদ্দ থাকবে। তো এটা ভালো সিস্টেম না? তো বিচ থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে হয়তো আমরা একটু জুস টুস এখানে খাবো, কারণ এখানে প্রচুর রোদ। ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্য অলওয়েজ বেশি বেশি পানি খেতে হবে, জুস খেতে হবে, fruits can help also. So এখানে কিছু ড্রিঙ্কস খাওয়ার পরে আমরা চলে যাব ফুকেট ওল্ড টাউনে। ওল্ড টাউনটা একটু আর্লি আর্লি যাওয়া ভালো, লাইক দুপুরের পরপর, এবং সূর্য ডোবার আগে ওল্ড টাউনটা ভালো দেখায়। বাট আমরা যেহেতু আমাদের হাতে এখন বেশ কিছু সময় আছে, সেহেতু আমরা চিন্তা করতেছি ওল্ড টাউন ঘুরে আসবো। যদি খুবই ভালো লেগে যায় হয়তো আরেকবার যাব, কারণ আমরা এখানে 3 দিনের জন্য গাড়ি বুক করে নিয়েছি। সো আমাদের যখন ইচ্ছা যেখানে ইচ্ছা আমরা যাইতে পারবো। That's the nicest thing here. Hello,
Hello.
বলছিলাম যেরকম,
Coconut นี่ Hello.
ইয়া কোকোনাট,
นี่ coconut Thailand.
থাইল্যান্ডের কোকোনাট।
เออ coconut very cold.
আর এটার বেস্ট পার্ট হলো যে এনারা আসলে এই really cold, right? Yeah, ice দিয়ে রাখা আছে, fresh.
Yes. Shopping shopping อันนี้ จริง จริงจริง
Yeah, chopping chopping coconut. এটা হচ্ছে ড্রিঙ্কস।
อืม
ওকে, এখানে আমরা যেই নারিকেল গাছগুলো দেখতেছি, এই গাছগুলো অনেক সুন্দর, কিন্তু এইগুলার কোকোনাট অতটা মজার হয় না, যার কারণে এনারা যে 100 বাথে যে কোকোনাটগুলো বিক্রি করতেছে, এই কোকোনাটগুলো ওনারা নিয়ে আসেন ব্যাংকক থেকে। ব্যাংককের কোকোনাট ভালো ওনারা যেটা বললো, তো এজন্য একটু দাম বেশি পড়ে। যদিও এখানে অনেক নারিকেল গাছ আছে।
আমরা Phuket Old Town যাওয়ার আগে কোকোনাট নিচ্ছি, দুইটা কোকোনাট, পার কোকোনাট 100 বাত। একটা কোকোনাট কিনলে এরকম একটা চেয়ার ফ্রি, বসতে পারবো এই বিচের সামনে, Patong Beach এর সামনে আর কি, Patong Beach এ বসতে পারবো। সামনের ভিউটা দেখতে দেখতে আমরা কোকোনাট ড্রিঙ্ক করতে পারবো। সো আমরা বললাম যে আমরা এখানে বেশিক্ষণ বসবো না, অ্যাকচুয়ালি আমরা জাস্ট ড্রিঙ্ক করবো আর চলে যাব। আমরা দুইটা কোকোনাট নিব আর চারজন শেয়ার করব। লাইক I think দেখা যাক এখানে পানির, কোকোনাটের পানি পরিমাণটা কতটুকু। যদি দেখি একেবারেই কম তাহলে ওয়েল হয়তো আরও নিব, কিন্তু সাইজ দেখে মনে হলো যে আসলে পানি ভালোই থাকবে, থাকার কথা। সো let's see কতটুকু পানি থাকে। এটা কি অনেক ঠান্ডা?
অনেক ঠান্ডা।
বাস বেশ ডেকোরেট করে দিচ্ছে। এটা কি একটা স্ট্র, এটা একটা চামচ দিছে, এর ভিতরে যেই শ্বাস থাকে বা মালাই থাকে ওইটা খাওয়ার জন্য।
ওই যে মালাই খাওয়ার জন্য, মালাই
তো দেখি কোকোনাটের অবস্থা একটা কি। আচ্ছা, এর শ্বাসটা লাইক
দেখি আমার আর তোমার
মালাই
কোকোনাট, মালাইটা এরকম বেশ ডিপ, আর পানিটা একেবারে পরিপূর্ণ, অনেক পানি।
নারকেলই হয়ে গেছে, অনেক পানি।
সো একটা কিনলে দুইজন শেয়ার করে খাওয়াই যাবে। একটু খেয়ে দেখো তো কেমন, মিষ্টি নাকি? অনেক মিষ্টি, অনেক মজা। এটা বেশ ঠান্ডা, ফ্রিজে রাখা, লাইক আইস দিয়ে রাখা ছিল। তো পার কাপল একটা নিলেই হচ্ছে, বুঝছো সিফাত?
না, অনেক ঠান্ডা। আমরা একটা নিলেই হয়ে যাবে। অনেক পানি, অনেক পানি।
অনেক পানি আছে। এ নাও।
দেখি দাও, এটা দেখে তোকে দেখাই। One more.
Shaon, কেমন লাগছে পানি?
তো yummy
Yummy, like so refreshing, right?
Like কারণ যে পরিমাণ রোদ, এ রোদে বসে এটা যদি আসার পরে যদি না খাইতাম শরীরের ক্লান্তি দূর হইতো না আমার।
হ্যাঁ, আচ্ছা, এখন কি ভালো লাগতেছে? রিফ্রেশিং লাগতেছে?
খুবই খুবই খুবই।
কুল।
আমরা এখন যাচ্ছি Patong Beach থেকে ফুকেট ওল্ড টাউনে। মোটামুটি 13.5 কিলোমিটার রাস্তা ড্রাইভ করে যেতে হবে আমাদের। সময় লাগবে অ্যারাউন্ড 25 মিনিটের মতো। আপনাদের সাথে গাড়ি না থাকলে আপনারা সহজে একটা টুকটুক কিংবা রাইড শেয়ারিং অ্যাপের মাধ্যমে গাড়ি ভাড়া করে নিতে পারেন। ভাড়া পড়বে অ্যারাউন্ড 500 থেকে 700 বাতের মতো। তাছাড়া কম খরচে দ্রুত যেতে চাইলে আপনি একটা স্কুটি ভাড়া করে নিতে পারেন, খরচ পড়বে 250 থেকে 400 বাতের মতো। তবে সবচেয়ে ভালো হবে যদি আপনি পুরো দিনের জন্য একটি স্কুটি কিংবা প্রাইভেট গাড়ি ভাড়া করে নিতে পারেন, এতে আপনার খরচটা অনেকটাই কমে যাবে।
আমরা এখন যাচ্ছি ফুকেট ওল্ড টাউনে, Patong Beach থেকে। সিফাত ড্রাইভ করতেছে। এই রাস্তাটা কিন্তু বেশ ভয়ঙ্কর, so if you drive this way be careful. ওইদিকে সব পাহাড় দেখা যাচ্ছে। রাস্তাটা অনেক বাঁকা তেরা এবং উঁচু নিচু, এবং উঁচু যেখানে আমরা উঁচু সেখান থেকে বাঁক নিচ্ছি, সো একটু রিস্কি। যারা স্কুটি চালায় তারা বেশ কন্ট্রোলড, কিন্তু অন্যান্য বাইক যেগুলো আছে ওরা বেশ ফাস্ট বাইক চালায়। সো ওরা একটা রুটিন চেক করছিল, আমরা এখানে দাঁড়ালাম। সিফাতের ড্রাইভিং লাইসেন্সটা চেক হলো, মানে কোনো হ্যাসেল নাই, জাস্ট আমাদের দাঁড়াতে বললো, দেন ড্রাইভিং লাইসেন্স দেখাতে বললো, দেখালাম, ছেড়ে দিল। Sifat is a cool driver এবং is driving so smoothly. তো আমরা এক্সপেক্ট করতেছি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমরা ওল্ড টাউনে আসছি কিন্তু গাড়ি রাখতে পারতেছি না পার্কিংয়ের জন্য। সম্ভবত একটা হোটেলে পার্ক করা যাবে, ডান সাইডে দেখতে বললো আমাদের পার্কিংয়ের জন্য। এটা হোটেল কিনা একটু দেখো। এই জায়গাটা বেশ দারুণ, থাই ল্যাঙ্গুয়েজ, আচ্ছা গভর্নমেন্ট, আচ্ছা এটা ব্যাংক, ওকে ওকে, আমার মনে হয় এটা একটা হোটেল। ফুকেট ওল্ড টাউনে আসলে পার্কিং করাটা বেশ ঝামেলার। এখানে এক এক দিন এক এক রাস্তার এক এক সাইডে পার্কিং থাকে। রাস্তার দুই পাশে আসলে দাগ দেয়া থাকে, যে একটা থাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা থাকে black and white and red. Black and হোয়াইটে আপনি পার্ক করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড রেডে পার্ক করতে পারবেন না। আর সপ্তাহের এক এক দিন এক এক সাইডে পার্ক করতে পারবেন। তো এটা আপনাকে জেনে নিতে হবে, আদারওয়াইজ আপনাকে এসে ফাইন করবে। ওইটা হলো পার্ল হোটেল। আমাদের বলছিল যে হোটেলের কাছাকাছি গেলে একটা পার্কিং জায়গা পাবো, যেখানে আমরা ফ্রি পার্কিং পাবো। তো আমরা আলটিমেটলি এইখানে পার্ক করলাম, করে এখন ওল্ড টাউনটা একটু এক্সপ্লোর করব। এটা হচ্ছে মডার্ন ওয়েডিং কস্টিউম পাওয়া যায় আর কি ওখানে। So let's explore the old town. Old টাউনে অনেক কালারফুল ওল্ড বাড়িঘর, কিন্তু দারুণ দারুণ ডিফারেন্ট ডিফারেন্ট কালার করা। এখানে হোয়াইট কালার, এখানে গ্রিন আছে, হোয়াইট আছে, দেন ওইদিকে ইয়েলো আছে। তো দেখতে বেশ ভালো লাগে। এখানে পিঙ্ক কালার করা একটা ব্যাংক আছে।
Phuket Old Town একটি আকর্ষণীয় ঐতিহাসিক এলাকা, যা রঙিন চায়না পর্তুগিজ স্থাপত্য, জীবন্ত স্ট্রিট আর্ট এবং সমৃদ্ধ সাংস্কৃতিক পরিবেশের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বুটিক শপ, আরামদায়ক ক্যাফে এবং ঐতিহ্যবাহী থাই রেস্তোরাঁ। প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে থালাং রোড, সই রোমানি এবং সানডে ওয়াকিং মার্কেট। থাই, চীনা এবং ঔপনিবেশিক স্থাপত্যের এক অনন্য মিশ্রণ, যা এটিকে ভ্রমণকারীদের জন্য অপরিহার্য এবং ফটোজেনিক গন্তব্য করে তুলেছে।
তো যে ব্যাংকটার কথা বলছিলাম, এটা হলো ওই ব্যাংক, গভর্নমেন্ট সেভিংস ব্যাংক। আমি এখন দাঁড়ায় আছি পেরানাকানিতা মিউজিয়ামের ঠিক অপোজিট সাইডে। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেরানাকানিতা মিউজিয়াম। আর এই মিউজিয়ামটা অবস্থিত ফুকেট ওল্ড টাউনের মধ্যে। সো বিল্ডিংটা কিন্তু খুব দারুণ, যদি আপনাদের আরেকটু ভালো করে দেখাই।
এটা হলো পেরানাকানিটাট মিউজিয়াম। মিউজিয়ামটা দারুণ কালার করা। এখন আমরা যে বিল্ডিংটা দেখছি এটা হচ্ছে মিউজিয়াম ফুকেট। এটাও কিন্তু খুবই দারুণ দেখতে একটা বিল্ডিং। পেরানাকানিটাট মিউজিয়ামের ঠিক অপোজিটেই এই বিল্ডিংটা অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি ফুকেট ওল্ড টাউনের এই একটা মোড়ে। এই রোডটা দেখতেছি, এটা হচ্ছে থালাং রোড চলে গেল, আর এই সাইডে চলে গেল ফুকেট রোড, রোডের নাম আর কি। এটা একটা রেস্টুরেন্ট, টয়টোর টো, বেশ পপুলার রেস্টুরেন্ট। আমি এখন থালাং রোড দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পেলাম বিভিন্ন ধরনের কালারের বিল্ডিং এবং পুরোটা রোড জুড়েই এবং দুই সাইডেই। এই রোড ধরে আমি এগিয়ে যাব সামনের দিকে। চলুন যাওয়া যাক। ফুকেট ওল্ড টাউনের আমি যে রোড দিয়ে হাঁটছিলাম এই রোডেই এলি ক্যাফের পাশে একটা জুস কর্নার আছে। এই জুস কর্নারের স্পেশাল কোনো নাম নেই, তবে এখানে অনেক ধরনের জুস আছে। জুসগুলো খুবই টেস্টি। আমরা কয়েক ধরনের জুস নিচ্ছি, নিয়ে ট্রাই করে দেখতেছি কোনটা বেটার হয়। Is this one durian?
Durian.
Okay, let me try durian. জুসটা কেমন হয়? জুসটা দেখতে এরকম। আচ্ছা, এটা টেস্ট আমি এটা টেস্ট ভালো, কিন্তু এই টেস্টটা কেমন আমি বুঝতেছি না।
কুর্মি।
অরেঞ্জ।
এর মধ্যে কেমন একটা পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ আছে মনে হচ্ছে।
এটা কাঁঠাল।
আমরা তিনটা জুস নিছি, একটা ম্যাঙ্গো, এটা হচ্ছে, এটা কি জুস?
Dragon fruit.
Dragon fruit, আর এটা হচ্ছে ডুরিয়ান। আচ্ছা, এই জুসগুলোর মধ্যে ম্যাঙ্গো এবং এটা খুবই ভালো লাগছে। এটার মধ্যে মনে হচ্ছে পেঁয়াজের একটু ঝাঁঝালো স্বাদ আছে, but still taste good.
Thailand very good.
Coconut Thailand very good না?
Yes, yes.
From where it comes?
มะพร้าวมะพร้าว มะพร้าวเลย But no here.
Bangkok, from Bangkok? Here?
Yeah.
Oh, I see. Okay, so অনেক পানি পানি ভর্তি হয়েছে। Phuket coconut 35 Thai baht only.
บางกอก
Yeah, tastes good. Can you pull out this malai?
Malai. Malai this stone cannot
How will you eat?
yet eat for eat. ยังไม่ออก
হ্যাঁ, উনি বলতেছে আমাকে বাইট করে মালাইটা খেতে। I don't know how does it work here. So এটা কামড় দিয়ে খেতে হবে।
ไม่มีนั่นโอเคร้านละร้านเดียว
Doesn't taste good. So মানে পানসে। আমি এখন দাঁড়িয়ে আছি আঙ্কো কাফে এর সামনে। এটা লাইক ফুকেট ওল্ড টাউনে অবস্থিত। এই রোডটার নাম আমি বলছি একটু আগে আপনাদের বললাম যে রোডটা, ওই রোডেই যখন আপনি হাঁটতে থাকবেন হাতের ডানে পড়বে। এইটা পপুলার কারণ এটা একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের বাইরে একটা ফটোজেনিক ভাইব ক্রিয়েট করে রাখছে।
যেখানে দাঁড়িয়ে বেশ রোমান্টিক ছবি তুলতে পারবেন। সবাই যেভাবে ছবি তুলছে। আঙ্কো কাফের দেয়ালে মেনলি কিছু ফ্লোরাল ডিজাইন করা আছে, আর ডিজাইনগুলোর মধ্যে একটু রাউন্ড শেপের মিরর দেওয়া আছে, যে মিররের সামনে দাঁড়িয়ে অনেকে ছবি তুলে বা মিররকে সামনে নিয়ে অনেকে ছবি তুলে। আমি এখন দাঁড়িয়ে আছি ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারের সামনে। এটা বেশ ইন্টারেস্টিং একটা জায়গা, কারণ ভেতরে যদি যাই তাহলে ওখানে একটা আর্কিটেকচারাল ডিজাইন করা আছে, যেটা দেখতে বেশ impressive. I think Phuket old টাউনের ইনফরমেশন এখান থেকে পাওয়া যেতে পারে। খুবই অ্যাস্থেটিক একটা প্লেস, নাইস ফ্লোরাল ডিজাইন করা আছে সবগুলোতে। এই দোকান মেনলি থাই ক্রাফটসম্যানদের দ্বারা পরিচালিত এবং সকল ধরনের পোশাক বা ব্যাগে আপনারা ক্রাফটম্যানশিপের ভালো উদাহরণ দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের মানি ব্যাগ আছে, লাইক ট্রাভেলের জন্য যে আমরা ক্যারি ব্যাগগুলো ইউজ করি সে ব্যাগগুলো আছে। অরিজিনাল আর্ট করা, এগুলো সম্ভবত পাটের ব্যাগ, বেশ সুন্দর সুন্দর ব্যাগ আছে। এখানে dye shirts and T shirts আছে। এছাড়া এখানে বেশ অনেক ধরনের কালেকশন আছে, bags, hats, jewellery etcetera. Sunglass আছে, বেশ বড় জায়গা নিয়ে বানানো।
ดึงใบมอนออกมาดึงใบนี้ออกมา
এটা থালাং রোড। থালাং রোড দিয়ে আমি হেঁটে আসছিলাম। হেঁটে এসে আমি এই মোড়টাতে এখন দাঁড়ালাম। আর এখন যে রোডটা আমি দেখছি এটা হচ্ছে ইয়াওয়ারা রোড। এই রোডেও বেশ কিছু ইন্টারেস্টিং শপ আছে এবং বেশ দারুণ দারুণ ডিজাইনের কিছু বিল্ডিং আছে, সেগুলো আমরা এখন দেখব। আমি এখন ইয়াওয়ারা রোড দিয়ে হাঁটছি, সামনে একটা দারুণ বিল্ডিং আছে, বিল্ডিংটা আপনাদের দেখাবো। আমি আপনাদের এই বিল্ডিংটার কথাই বলছিলাম। বিল্ডিংটা বেশ কালারফুল এবং দেখতে অনেক সুন্দর।
এইখানে ঘুরতে হলে, অর্থাৎ Phuket Old Town যদি আপনি পুরোপুরি ঘুরে দেখতে চান, এটা বেশ সময়ের ব্যাপার। It will take time, so আপনাকে সময় হাতে নিয়ে বের হতে হবে। আপনি যদি মনে করেন যে এখানে মোটামুটি 1-1.5 ঘন্টা ঘুরে চলে যাবেন, তাহলে আসলে পুরোটা এক্সপ্লোর করা হবে না। এখানে অনেক রেস্টুরেন্টস আছে, অনেক শপস আছে, অনেক জুস বার আছে। সো সব যদি আপনি ট্রাই করতে চান, দেখতে চান, it will take time. এখানে খুব দারুণ একটা শপ আছে, শপটার নাম হচ্ছে লিটল এলিফ্যান্ট সিরামিক। আমরা চারপাশে স্যান্ডেল খুঁজছিলাম বিচে নামার জন্য, যে স্যান্ডেলগুলো ইউজ করবো আর কি, যেগুলো বাংলাদেশে পাওয়া যায় মোটামুটি অ্যারাউন্ড 200, 250, আপ টু 300-র মধ্যেই। তো খুব এক্সপেন্সিভ লাগছিল, বাট এই শপটাতে স্যান্ডেলগুলো দেখলাম যে বেশ ভালো কোয়ালিটির সফট স্যান্ডেল আছে, যেটা আমরা এখানে ইউজ করতে পারবো। অ্যারাউন্ড 200 বাত রাখবে। তো প্রাইসটা বেশ রিজনেবল, কোয়ালিটি দেখে মনে হলো। আপনাদের একটু দেখাই। শাওন, তোর হাতের স্যান্ডেলটা বেশ কোয়ালিটিফুল মনে হচ্ছে না?
দারুণ।
โอเค
This one perfect, give me.
দেখি তোর।
Yes, this one.
3
Yeah.
400 baht.
This one and this one.
আমরা যে শপ থেকে স্যান্ডেলগুলো কিনছিলাম এটা হলো সেই শপ। এই শপটা খুবই ম্যাজেস্টিক একটা শপ।
আজকের ব্লগটি এ পর্যন্তই, আর দীর্ঘ করব না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। এছাড়া ব্লগটি কেমন লাগলো সেটাও জানাতে পারেন। আমার লাস্ট ব্লগে দেখিয়েছিলাম ফুকেটে মাত্র 1300 টাকায় বিচ থেকে মাত্র 4 মিনিট দূরত্বে অবস্থিত একটি ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেল কিভাবে এবং কোথায় পেতে পারেন। নেক্সট ব্লগে দেখাবো বিচের একেবারে সাথে অবস্থিত খুবই দারুণ একটি লাক্সারিয়াস হোটেল। থাইল্যান্ডে আমি ভ্রমণ করেছি 11 রাত 12 দিন এবং ঘুরে দেখেছি অসম্ভব সব সুন্দর সুন্দর জায়গা, যার মধ্যে রয়েছে Phuket, Phi Phi Island, Krabi, Bangkok এবং খাবিয়াই। তো আমার থাইল্যান্ড ভ্রমণের অভিজ্ঞতা জানতে, ভ্রমণের খরচ সম্পর্কে আইডিয়া পেতে এবং থাইল্যান্ড ভ্রমণের দারুণ দারুণ সব টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।